আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত হচ্ছে আমি কয়েল পাখি লালন পালন করি, এছাড়া হচ্ছে খামার টামার সাথে জড়িত অনেকদিন যাবতই হলো। এর মধ্যে হচ্ছে আজকে যে ঘটনাটা ঘটছে এরকম কোনো ঘটনা আমাদের আজ পর্যন্ত ঘটে নাই। কারণ বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখে একজন হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করছিল। সে বলছিল যে তার হচ্ছে নতুন কিছু কয়েল পাখি সে লালন পালন করতেছে, সেখান থেকে সে বেশ কিছু ডিম পাইছে যেগুলো বীজ ডিম। বীজ ডিমগুলো সে বাচ্চা ফোটানোর জন্য হচ্ছে তেমন কোনো ব্যবস্থা তার হচ্ছিল না, যার কারণে তিনি আমাদের সাথে যোগাযোগ করেন। আর পরে হচ্ছে ওনাকে আমি বলি যে ভাই ঠিক আছে ডিমগুলো নিয়ে আসেন, সমস্যা না, আমাদের মেশিন হচ্ছে আমরা ডিমগুলো দিয়ে আপনাকে বাচ্চা ফোটাই দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, সকাল সকাল আজকে দেখি যে ডিমগুলো নিয়ে এসে চলে আসছে। আমার পরবর্তীতে দেখলাম যে আমাদের একটা ছোট ভাই, আমি ফার্স্টে হচ্ছে ওনাকে একদমই আমি চিনি নাই, বলার পরেই হচ্ছে আমি জানতে পারছি যে আসলে ডিমগুলা নিয়ে উনি আসছে আমাদের এখানে। মানে মূলত একটা ছোট ভাই আমাদের ক্লাস 9-এ পড়ে। তো বললো যে ভাই আমি বেশ কিছুদিন যাবত হচ্ছে কয়েল পাখি লালন পালন করতেছি, এর পাশাপাশি হচ্ছে আমি বেশ কিছু কালার বার্ডও লালন পালন করতেছি কয়েকদিন হলো। এর পরবর্তীতে আসার পরে আমি বললাম যে ভাই ঠিক আছে এই ডিমগুলাকে একদম 100% বীজ ডিম কিনা? বললো যে হ্যাঁ ভাই ঠিক আছে, এগুলো 100% বীজ ডিম, কোনো সমস্যা নেই, আমাদের পুরুষ কয়েল পর্যাপ্ত পরিমাণ আছে পাখির ভিতরে। পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে কোনো সমস্যা নাই, তাহলে ডিমগুলো আমরা দ্রুত করে এখানে বসাই দিই। আর আমার মেশিনটা হচ্ছে একদম স্টার্ট করিনি, আজকে স্টার্ট করতেছি আর কি। কয়েকদিন যাবত হচ্ছে মেশিনটা কমপ্লিট করে আমি রেখে দিয়েছিলাম। মেশিনের হচ্ছে ডিম টিম কোনো কিছু আমরা এখন পর্যন্ত বসাইনি। একদম তরুণ উদ্যোক্তা, ডিম দিয়ে হচ্ছে মাশাআল্লাহ আমরা আজকে এবছরের মেশিনটা স্টার্ট করতেছি বাচ্চা উৎপাদনের জন্য। আর ছোট মানুষ হলেও দেখলাম যে ডিমগুলো এত সুন্দরভাবে আনছে যেটা আসলে বলার মতো নিয়ে না, একটা ডিম হচ্ছে নষ্ট হয় নাই, প্রত্যেকটা ডিম একবার সুন্দরভাবে নিয়ে আসছিল। ফার্স্টে তো মনে করেছিলাম যে অনেকগুলো ডিম এখান থেকে ভেঙে গেছে, কিন্তু ডিমগুলো একদমই ভাঙে নাই, ডিমগুলো খুব সুন্দরভাবে এখানে চলে আসছে। এর পরবর্তীতেই হচ্ছে ছোট ভাইকে বললাম যে ভাই আমাদের সাথে সাথে হচ্ছে তুমিও ডিমগুলো এখানে বসাও, কারণ অনেকগুলো ডিম বসাইতে হবে, একা একা বসাইতে আমার অনেকটাই সময় লাগবে। এরপরে দেখলাম যে সাথে সাথে ডিমগুলো হচ্ছে আমাদের এখানে সুন্দরভাবে বসাইতেছিল। আগেই বলে রাখছিলাম যে ফাটা নষ্ট এগুলো কোনো ডিম হচ্ছে আমাদের এখানে দেওয়া যাবে না, যে ডিমটা ফেটে গেছে ওই ডিমটা যদি বসানো হয় ডিমটা হচ্ছে দেখা গেছে ভিতরে একদমই শুকায় যাবে। যদিও আমাদের মেশিনটা মাশাআল্লাহ খুবই ভালো, ভিতরে একটা ডিমও পচে না বা নষ্ট হয় না আমাদের ওইভাবে। দেখা গেছে যে ডিমটা নষ্ট হয় ডিমটা দেখা গেছে ওইভাবে আস্তে আস্তে শুকায় যায়। এছাড়া আমি এখন পর্যন্ত পাইনি যে আমাদের মেশিনের ভিতরেই হচ্ছে ডিম ফাইটে টাইটে কোনো গন্ধ টন্ধ এরকম আমি একদমই পাই নাই, যেটা আমি ম্যাক্সিমাম মেশিনে গেলেই পাই। এই ব্যাপারে আমাদের মেশিনটা খুবই ভালো। এভারেজে প্রায় আমরা 1 বছর 1.5 বছর যাবত হচ্ছে ব্যবহার করতেছি, আমাদের তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। যদিও বেশ কিছুদিন যাবত আমাদের মেশিনটা বন্ধ ছিল। যাই হোক এই মৌসুমে আমরা ফার্স্টে হচ্ছে আজকে মেশিনটা স্টার্ট করতেছি এই ডিমগুলা দিয়ে। মোটামুটি আমাদের এখানে ডিমগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের গোছানো হয়ে গেছে। এর পরবর্তীতে ডিমের পরে আমি স্প্রেটাও সুন্দরভাবে করে নিছি, যেটা আমি সবসময় করি। অনেকে আছে পটাশ দিয়ে হচ্ছে জিনিসগুলা করে, তবে আমি সবসময় হচ্ছে জীবাণুনাশক দিয়ে জিনিসগুলা করার চেষ্টা করি। আমাদের ডিমের উপরে সবসময় আমি জীবাণুনাশক স্প্রে করি। এখন পর্যন্ত আমি পটাশ ব্যবহার করি নাই, আমি জানি না এখন পর্যন্ত যে ওর গুণগত মানটা আসলে কতটা ভালো। তবে খুব শীঘ্রই আমরা পটাশ দিয়ে হচ্ছে ডিমগুলা ধুয়ে আমরা বসাই দেখবো যে আসলে কোনটার গুণগত মান সবচেয়ে ভালো হয় আর কি। তো যাই হোক মোটামুটি আমাদের এখানে হচ্ছে ডিমগুলো বসানো হয়ে গেছে। এর পরবর্তীতে হচ্ছে আমি টার্নিং করে দেখতেছিলাম যে ডিমগুলো ঠিক মতন টার্নিং হয় কি না। আর এছাড়া হচ্ছে আমাদের মেশিনটা অনেকদিন বন্ধ ছিল, যার কারণে হচ্ছে মেশিনের যে আমাদের কন্ট্রোলার আছে ওটা আমি দেখতেছিলাম যে ঠিকঠাক মতন কাজ করতেছে না। প্রত্যেকটা জিনিস হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে মিলাই ঠেলাই দিয়ে গেলাম এখান থেকে, যাতে করে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এখন ডিমটা বসানোর পরে হচ্ছে দেখা গেছে একবারে সন্ধ্যাবেলা এসে আমি আরেকবার চেক করে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক আমাদের এখানে ডিম বসানোর কমপ্লিট করার পরবর্তীতে হচ্ছে ছোট ভাই বললো যে ভাই আপনার খামারটা একটু দেখবো। এরপরেই নিয়ে আসলাম আমাদের খামারের ভিতরে দেখানোর জন্য যে আমাদের কয়েল পাখি হচ্ছে আমরা কিভাবে লালন পালন করি। আর এছাড়া হচ্ছে আমাদের মুরগির শেডটাও এখানে বন্ধ আছে, সেটাও আমি আগেই ওকে দেখাইছি। আমাদের এখানে বেশ কিছু হচ্ছে নতুন যে পাখিগুলো আনছি, পাখিগুলো দেখলো যে ভাই পাখিগুলো হচ্ছে আপনার ভিডিওতে দেখছিলাম, কতগুলো পাখি এখানে আছে, সেগুলো খুব সুন্দরভাবে এখানে দেখলো যে কিভাবে আমরা পাখি লালন পালন করতেছি। আর হচ্ছে বয়স অনেকটাই ছোট, একদম তরুণ উদ্যোক্তা, মোটামুটি হচ্ছে নতুনভাবে সবকিছু করতেছে, অনেক কিছুই শিখতেছে। আর হচ্ছে ওর হেল্প করতে পারে আমাদের অনেকটাই ভালো লাগতেছে, কারণ ও নতুন নতুন হচ্ছে পাখি লালন পালন শুরু করছে এবং ফার্স্ট টাইমে বাচ্চাই হচ্ছে আমরা ওকে আমাদের মেশিন দিয়ে উঠাই দিয়ে অনেকটা আমরা হেল্প করতেছি, যে জিনিসটা আমি কখনো ছোটবেলা পাইনি কারো কাছ থেকে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।